পায়েল, একটা কথা আমি বুঝতে পারছি না। কথাটা হচ্ছে, কখন
হুম।
ছেলেরা মেয়েদেরটা খায় আর মেয়েরা ছেলেদেরটা খায়?
কখন?
হ্যাঁ,
কখন ছেলে ছেলে কখন কি ছেলেরা
কখন ছেলেরা মেয়েদেরটা খায় আর মেয়েরা ছেলেদেরটা খায়?
যখন দুজন একসাথে থাকে তখন।
হ্যাঁ, তুমি বলতে চাচ্ছ যখন দুজন একসঙ্গে থাকে।
হ্যাঁ, যেমন একটা ছেলে একটা মেয়ে থাকে তখন এ ওরে কিস করে, ও ওরে কিস করে।
এটা কিন্তু একদমই তুমি নেগেটিভ পয়েন্টে চলে গেলে। আগে
কিসটা নেগেটিভ? এটা কিসটা যদি বলো নেগেটিভ, তাহলে এটা কি? হ্যাঁ, হুম, কিসটা যদি নেগেটিভ হয় তাহলে কিস এখন স্বাভাবিক জিনিস।
বাবা, এটা কি দেখালে তুমি? না, কিছুটা স্বাভাবিক, সেটা আমি মেনে নিলাম, কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, একটু ভালো করে শুনবে কিন্তু।
হুম,
ছেলেরা মেয়েদেরটা খায় আর মেয়েরা ছেলেদেরটা খায়।
ঠোঁটই তো করে কিস টিস করে
ঠোঁট ছাড়াও তো অনেক কিছু খাবার আছে।
আছে। ছেলেরা, ছেলেদের তো খাওয়ার জিনিস আছে, মেয়েদের তো একটাই জিনিস আছে কলা, আর ছেলেরা খাবে হলো তোমার লেবু।
সেই কলা লেবু, তুমি প্রত্যেক ভিডিওতে কলা লেবু নিয়ে আসো।
তো তুমি যদি ভাই নিয়ে আসো তো কি বলবো এখন তাহলে? রড।
রটপট না, তুমি একটু ঠিক করে বলো,
তো সেটাই তো আসছে যে ছেলেটা মেয়েদের কি খায়,
ভালো করে বলো, ভালো করে বলো।
কি খায় ছেলেরা মেয়েদের কি খায়, খাওয়ার কি আছে? আর তাছাড়া হাতের রান্না আছে, আর যদি বর কোনো সময় ভালোবেসে রান্না করে তাহলে বরের রান্না, মানে কি এটা কি রোজ খাওয়া হয় নাকি?
খাবার অনেক না খাবার, হ্যাঁ রোজও বলতে পারো।
ও তাহলে তো বরের তাহলে রান্না বান্না হবে না, কারণ বর তো রোজ রান্না করবে না, বর তো রোজ কাজ করবে আর বউ রান্না করবে।
আমি তোমাকে আরেকটু ভাঙিয়ে দিচ্ছি।
হুম,
যখন ছেলে আর মেয়ে খেলে একসঙ্গে তখনই খায়, যখন একসঙ্গে খেলে তখনই খায়। এবার বলো।
খেলার সময় খায়।
হ্যাঁ, খেলার সময় খায়। মেয়ে ছেলে যখন দুজনে একসঙ্গে খেলা করে তখনই খায়। এবার বলো।
হ্যাঁ, রাতে ঠিকঠাক মতন খায় না তো ওই জন্যই রাত্রিবেলায় খায় বউয়ের, মানে ওইটা খেলে শক্তি হয়।
দুজনে যখন একসঙ্গে খেলে তখন আমাকে প্রশ্নটা শোনো, ভালো করে শুনবে তারপরে উত্তর দেবে।
হ্যাঁ তো সেটাই তো বলছি, খেললে। হুম
ছেলে আর মেয়ে যখন একসঙ্গে খেলে তখনই ছেলেরা মেয়েদেরটা খায় আর মেয়েরা ছেলেদেরটা খায়।
হুম,
এবার বলো। এত ভাবার কি আছে?
হতে পারে মেয়েরা হয়তো ছেলেদের একটা হাম্পি টাম্পি খেলে টেলে বুকে ঢুকে,
এটা খেলা হলো কোনো?
তারপরে খেলতে খেলতে মানে গান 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 করতে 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 আর এক জায়গায় চলে গেল।
একটু ভাবো, ভালো করে ভাবো, এমন কি সব বলছো তুমি, ঠিকঠাক বলতে পারছো না।
ঠিকই তো বলছি, একমাত্র ছেলেরা শোনো রাত্রিবেলায় মানে খাও তো, খাওয়াটা মানে ভাত টাত খেলে, খাওয়া দাওয়ার পরে একটা শক্তিশালী একটা ভিটামিন জিনিস তো খেতে হয়, তো সেটা কিন্তু আমাদের কাছে থাকে।
হুম, হ্যাঁ, তাই?
হুম। আর
তোমরা কি হরলিক্স খাও নাকি দুধের সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ, তাও হতে পারে।
কিন্তু তুমি এটা ভাবো না, এইসব তুমি উল্টাপাল্টা বলছো, এটা হবে না। তুমি অন্য কিছু বলো যে।
ছেলেরা রাত্রিবেলায় ছেলেরা খায়, ছেলে মেয়েদেরটা খায়, মেয়েরা ছেলেদেরটা খায়।
হুম,
হ্যাঁ, তো কী খাবে? ছেলেদের তো শুধু একটা জিনিসই আছে খাওয়ার, আর তো কিছু নেই। আর মেয়েদের তো আছে অনেকগুলোই খাওয়ার।
সেটা কি?
সেটা কি তো এখন আর বলতে পারছি না ভাই, একটা জিনিস বলতে পারবো আর বাদ বাকিটা বলতে পারছি না।
একটা জিনিসই বলো, একটা জিনিসই বন্ধুরা শুনে।
ওই আমাদের ওখানে পাশে, এই পাশে আমাদের বাড়ির পাশে দেখেছি বড় বড় লেবু হয়েছে।
হ্যাঁ, ওইখানে দাউদের লেবু হয়েছে বড় বড় দাসাল, ওটা কি বাতাবি লেবু?
হ্যাঁ, লেবু খাও না? হ্যাঁ হ্যাঁ, ওই তো খাও তো।
তার মানে তুমি হচ্ছে লেবু।
হ্যাঁ, আমি তো লেবু।
লেবু তো তোমার সামনে এমনি আছে।
সেই লেবুর কথাই তো আমি বলছি।
কিন্তু এটা হবে না, এটা ছাড়াও একটা প্রশ্ন উত্তর আছে।
এটা ছাড়াও হবে না, এটা ছাড়াও হবে না। কি খায় আর? মেয়েদের তো হাতে এক আছে, হাতে রান্না,
তাহলে আমি বলে দিই।
হাতে রান্না। ছেলেদের কি আছে? ছেলেদের খায়, মেয়েদের রান্না।
ঠিক, আমি বলে দিই। আজকের উত্তরটা আমি দিই।
পয়সা পয়সা টয়সা কিছু টাকা পয়সা করি
না, মেয়ে আর ছেলেরা, আমি তোমাকে এতটা ভেঙে দিলাম যে ছেলে।
যে খেলার সময় তো তাই তো বলছি খেলার সময়, এছাড়া আর কি খেলে ছেলে আর মেয়েরা?
হ্যাঁ,
সবসময় তো কাজে সবাই ব্যস্তই থাকে, এক তো রাতেই খেলা হয় রাত 12টার পরে।
তখন আমি বলি, আমি উত্তরটা দিয়ে দিই। আমি উত্তরটা দিয়ে দিই আজকে, তুমি এমন করছো কেন? আমার উত্তর
তো বলো বলো বলো, আমি একটু শুনে নিই তো কি খেলা হয়।
ভালো করে আমার দিকে তাকাও।
হুম হুম
উত্তরটা হচ্ছে, ছেলে আর মেয়ে যখন একসঙ্গে লুডো খেলে তখন ছেলেরা মেয়েদেরটা খায় আর মেয়েরা ছেলেদেরটা খায়।
লুডো খেলা।
এত নেগেটিভ নেগেটিভ ভাবলে হবে?
তা তুমি প্রশ্নটা কেমন করে বলছো যে ছেলেটা মেয়েদেরটা খায়, খেলার সময় খায়।
আর আকাশটা দেখেছো কিরকম গ্রিন হয়ে গেছে একদম।
ও এমনি তো সকালে ওয়েদারটা যা ছিল ভাবলাম যে তো রোদে উঠবে না, তা রোদ তো উঠেছে, ভালো লাগে। তো বন্ধুরা তোমরা উত্তরটা নিশ্চয়ই জেনে নিয়ে এসো যে লুডো খেলা। আর আমি কোথায় কোথায় দিয়ে চলে গেছি কটলাইন করে টোরে। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব তো করবে, সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করবে যাতে আমার রোজকার ভিডিও তোমাদের কাছে চলে যায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, টাটা বাই। তাকাচ্ছে না রোদের ইয়েতে।